হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমরা যখন ফোনের কন্টাক্ট নাম্বারে কোনো বন্ধুকে কল দিয়ে থাকি তখন অবশ্যই আমরা ফোনের ফোন ডায়ালারে টাচ দিয়ে থাকি। এই যে দেখছো ফোনের ফোন ডায়ালার, এখানে আমরা টাচ দিয়ে থাকি। তো আমি টাচ দিয়ে দিলাম। টাচ দিলেই দেখো সমস্ত রিসেন্ট নাম্বারগুলো এইভাবে শো করবে। এগুলো হচ্ছে আমার রিসেন্ট নাম্বার। নিচে ডান দিকে দেখো কন্টাক্ট নাম্বার লেখা আছে। এই কন্টাক্ট নাম্বারে যখন টাচ দিয়ে দেবো তখন কিন্তু সমস্ত কন্টাক্ট নাম্বারগুলো এইভাবে শো করবে। এগুলো আমি সেভ করে রেখেছি সমস্ত বন্ধুগুলোর। এগুলো হচ্ছে আমার কন্টাক্ট নাম্বার। তো দেখো বন্ধুরা, অনেক বন্ধুর কন্টাক্ট নাম্বারে তাদের নিজেদের ছবি সেট করে রেখেছে। যারা নিজেদের ছবি সেভ করে রেখেছে তাদের কাছে কল দেওয়াটা খুবই সুবিধা, কারণ রং নাম্বারে কল যাবে না। তো যে কোনো একটি সাধারণ নাম্বারে কল করার জন্য তার কন্টাক্ট নাম্বারে টাচ করে দিচ্ছি। এই যে আসিফ, আসিফের কন্টাক্ট নাম্বারে আমি টাচ করে দিচ্ছি। যখন আমি এই কন্টাক্ট নাম্বারে টাচ করে দিলাম তখন দেখো নাম দেখাচ্ছে এবং মোবাইল নাম্বারটা দেখাচ্ছে। অনেক সময় ভুলের কারণে রং নাম্বারে কল চলে যায়। তো দেখো এখানে ছবিটা কিন্তু আমি দেখতে পাচ্ছি না, কারণ সে তার কন্টাক্ট নাম্বারে নিজের ছবি সেট করেনি। আবার দেখো অনেক বন্ধুরা কিন্তু তাদের কন্টাক্ট নাম্বারে নিজের ছবি সেট করে রেখেছে। এই যে দেখো এখানে এক বন্ধু তার কন্টাক্ট নাম্বারে নিজের ছবি সেট করে রেখেছে। আমি তার কন্টাক্ট নাম্বারে যখনই টাচ দিচ্ছি তখন তার ছবি দেখা যাচ্ছে, তার নাম দেখা যাচ্ছে, তার মোবাইল নাম্বার দেখাচ্ছে। এখন যদি তার মোবাইল নাম্বারে আমি টাচ দিয়ে দিই তার কাছে সরাসরি কল চলে যাবে, কোনো রং নাম্বারে কল যাওয়ার প্রশ্নই আসে না, কারণ এখানে তার ছবি দেখেই আমি তার কাছে কল করতে পারছি। এই যে দেখো না, আমার কন্টাক্ট নাম্বারে আমার ছবি সেট করে রেখেছি। তুমি অথবা কেউ যদি আমায় কল দেয় তাহলে আমার কন্টাক্ট নাম্বারে টাচ করা মাত্রই আমার ছবি দেখতে পারবে ঠিক এমনিভাবে। তো তুমি তোমার কন্টাক্ট নাম্বারে অর্থাৎ তুমি তোমার নাম্বারে নিজের ছবি কিভাবে সেট করে রাখবা সেটাই দেখাতে চলেছি এই ভিডিওতে। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে, কাটাকাটি না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা, তোমার কাছে আমার বিশেষ অনুরোধ, এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করে রাখো। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা।
তবেই তো পরবর্তী আপলোড করা ভিডিওর নোটিফিকেশন চলে আসবে তোমার মোবাইলে।
তো বন্ধুরা, তোমার ছবি তোমার মোবাইলের কন্ট্যাক্ট নাম্বারে কিভাবে সেট করবা সেটা দেখার জন্য মোবাইলের স্ক্রিনের দিকে খুব ভালোভাবে লক্ষ্য করো। এবার দেখো আমার মোবাইলের ফোন ডায়ালারে আমি টাচ করে দিলাম। তারপর দেখো এগুলো দেখছো, এগুলো আমার রিসেন্ট নাম্বার। এবার আমি কন্ট্যাক্ট নাম্বারে টাচ করে দিলাম, এগুলো হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার। এখানে দেখো আমার ছবি দেখতে পাচ্ছ। আমার এই মোবাইলে আমার নিজের দুইটা সিম রয়েছে। তো দেখো প্রথম সিমটাতে আমার ছবি আমি সেট করে রেখেছি। এই যে দেখো আমার ছবি, এই মোবাইল নাম্বারে এই ছবিটা সেট করে রেখেছি। আমার আরও একটি নাম্বার আছে যেটি আমার আসল নাম্বার, সেই নাম্বারে আমি ছবি সেট করে দেখাচ্ছি। এই যে দেখো এই নাম্বারটাতে আমার ছবি সেট করা নাই, তো এইখানে আমি ছবি সেট করে দেখাবো। তো কীভাবে ছবি সেট করব সেটাই দেখো মনোযোগ দিয়ে। এখান থেকে আমি আমার মোবাইল নাম্বারটা নকল করে নিব, অর্থাৎ কোথাও সেভ করে নিব, খাতায় হোক বা মুখস্থ করে হোক এই নাম্বারটা আমি নিব। এখান থেকে নাম্বারটা নেওয়ার পর আমরা ব্যাক বাটনে টাচ দিয়ে আগের পাতায় চলে যাব। এবার আমরা ফোনের নাম্বার প্লেটে চলে যাব। আর নাম্বার প্লেটে যাওয়ার জন্য আমরা এখানে টাচ করে দিব, অর্থাৎ এই বাটনে টাচ করে দিব। বাটনে টাচ করে দিলেই দেখো এই নাম্বার প্লেট চলে আসবে। এখান থেকে সেই নাম্বারটি যেটা লিখে নিলাম বা যেটা আমি নকল করলাম সেই নাম্বারটা এখানে আমি তুলব।
এবার দেখো উপরে লেখা আছে ক্রিয়েট নিউ কন্ট্যাক্ট, এই ক্রিয়েট নিউ কন্ট্যাক্টে আমি টাচ করে দিব। টাচ করে দিলে এই পাতাটি চলে আসবে।
আর এখানেই তো আমি আমার নাম ও ছবি সেট করব।
তো আমার নাম আমিরুল ইসলাম, তো আমি দুটি পর্বে ভাগ করে লিখব। তো প্রথম ভাগে আমি লিখে দিচ্ছি আমিরুল।
তো উপরে প্রথম অংশে আমি আমিরুল লিখছি।
নিচে দেখো লেখা আছে লাস্ট নেম, এই লাস্ট নেমে আমি টাচ করে দিলাম। এখানে লিখছি ইসলাম। দেখো উপরে লিখলাম আমিরুল, নিচে লিখলাম ইসলাম। এই দুটো লেখাতেই কিন্তু এই ছবিটা চলে এসেছে। এই যে আরও একটি মোবাইল নাম্বার চলে এসেছে। যেহেতু তোমাদের আগেই দেখিয়েছি অন্য একটি মোবাইল নাম্বার দিয়ে এই ছবিটা সেট করেছি, তাই একই নামে আরও একটি সেভ করতে যাচ্ছি, তাই কিন্তু এটি দেখাচ্ছে। তো আমরা এটিতে টাচ দেব না, এটি হচ্ছে আগের মোবাইল নাম্বার যেটি তোমাদের দেখিয়েছি। এবার আমি নতুনভাবে আরও একটি মোবাইল নাম্বার সেভ করছি। তো আমি কিসের উপর সেভ করব? সিমে সেট করব, মোবাইলে সেভ করব, নাকি জিমেল অ্যাকাউন্টে সেভ করব? এই যে দেখো উপরে লেখা আছে সেভিং টু, তো এখানে আমি টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর এখানে দেখো আমার মোবাইলে যত জিমেল অ্যাকাউন্ট সবগুলোই কিন্তু দেখা যাচ্ছে উপরে। তারপর দেখো মোবাইলের চিহ্ন দেখতে পাচ্ছ, এটি হচ্ছে মোবাইল কন্ট্যাক্ট। তারপর দেখছো দুটো সিম, তুমি কোন সিমে সেট করতে চাও। তোমাদের একটি কথা জানিয়ে রাখি, তোমরা যদি মোবাইলে বা সিমে সেট করে রাখো তাহলে একদিন না একদিন হারিয়ে যাবে। এই মোবাইলটা বাদ দিয়ে যখন নতুন মোবাইল কিনবা তখন কিন্তু এই নাম্বারটা হারিয়ে যাবে। এই সিম বাদ দিয়ে অন্য সিম যখন ব্যবহার করবা তখন কিন্তু নাম্বারটা তোমার হারিয়ে যাবে, তোমার মোবাইলে থাকবে না। তুমি যদি জিমেল অ্যাকাউন্টে সেভ করো তাহলে কিন্তু সারা জীবন থাকবে।
তুমি হারিয়ে গেলেও এই সেভ করা নাম্বার ও ছবি কোনোদিনও হারাবে না।
তাই আমি জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে আমার ছবি সেট করতে চাই। তো এখান থেকে আমি রানিং একটা জিমেল অ্যাকাউন্টে, যে জিমেল অ্যাকাউন্ট আমার মোবাইলে রানিং, সেই জিমেল অ্যাকাউন্টটা এখানে টাচ করে দিচ্ছি। তো উপরেরটা হচ্ছে রানিং, উপরেরটা টাচ করে দিলাম।
টাচ করে দিলেই আমার জিমেল অ্যাকাউন্টে সব কিছু সেভ হয়ে যাবে। আমার নাম ও নাম্বার এখানে দেওয়া হয়েছে। এবার আমি ছবি সেট করব।
আমার ছবি সেভ করার জন্য উপরের অংশের নিচের দিকে একটি ক্যামেরা দেখতে পাচ্ছ, এই ক্যামেরাতে টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর এই পাতাটি আসবে। টেক ফটো এবং চুজ ফটো দুটি অপশন দেখতে পাচ্ছ। টেক ফটো অর্থাৎ এখন তুমি ছবি তুলতে পারো, আর চুজ ফটো মানে তুমি গ্যালারি থেকে ছবি নিতে পারো। তো আমি গ্যালারি থেকে ছবি নিতে চাই, তাই চুজ ফটোতে টাচ করলাম। এবার দেখো গ্যালারি চলে আসলো। গ্যালারির এই যে পিকচার, এখানে আমার ছবিগুলো আছে। তো দেখো এখান থেকে আমি আমার পছন্দের একটি ছবি বেছে নিতে পারি অথবা আমার নিজের ছবিও নিতে পারি। তো আমি আমার নিজের ছবিটাই এখান থেকে নিচ্ছি। এই ছবিটাতে টাচ করে দিলাম। তারপর ছবিটা দেখো এইভাবে এখানে চলে আসলো। এখন এটাকে ক্রপিং করে আমি যে অংশটুকু নিব সেই অংশটুকু এখান থেকে ক্রপিং করে নিচ্ছি। এমনিভাবে আমি এতটুকুই নিব। তাই বন্ধুরা এতটুকু নেওয়ার পর আমি নিচের দিকে এবার সেভ কপি এখানে টাচ করে দিব। যখনই সেভ কপিতে টাচ করে দিলাম তখন কিন্তু ছবিটা এখানে চলে আসলো। দেখতে পাচ্ছ এবার আমার ছবি, আমার নাম, আমার মোবাইল নাম্বার সব কিছু কিন্তু সিলেক্ট করা হয়ে গেছে। এবার উপরে লেখা আছে সেভ, এই সেভে ক্লিক করে দিব।
সেভে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু সেভ হয়ে যাবে এমনিভাবে। দেখো এখানে ছবি, নাম এবং নাম্বার সব কিছুই দেখা যাচ্ছে। তো আমি এখান থেকে বেরিয়ে গেলাম। এবার তোমাদের কন্ট্যাক্ট নাম্বারে ক্লিক করে দেখাচ্ছি যে ছবিটা সেভ হয়েছে কিনা। তো দেখো আমি আবারও ফোন ডায়ালারে টাচ করে দিলাম। তারপর দেখো আমার কন্ট্যাক্ট নাম্বারে টাচ করে দিলাম। তারপর দেখো ছবিটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। উপরেরটা হচ্ছে, এটি হচ্ছে আমার আগে সেভ করা, আর দেখো এইমাত্র সেভ করলাম যেটি, সেটি হচ্ছে নিচেরটা। দেখো টাচ করলাম, আমার নাম্বারটা কিভাবে সেভ হয়ে গেছে। দুটি ছবি কিন্তু দুরকম, তোমরা খেয়াল করে দেখো। এটি হচ্ছে আগের, আঙ্গুল তোলা আছে, আর এটি হচ্ছে পরের, যেটা এখন সেভ করলাম। এবার আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো প্রত্যেকটি নাম্বারে তোমরা তোমাদের নিজেদের ছবি কিভাবে সেট করবা। ভিডিওটি তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্যিই যদি ভিডিওটি ভালো লেগে থাকে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হয়ে থাকো, তাহলে এই ভিডিওতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ।